Hi everyone, good morning. তো আজ তো আমি ঘুম থেকে উঠে ফার্স্টেই আমার বিছানাটা সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। যেহেতু বৃষ্টি পড়ছিল তাই আর জানালাটা খুলিনি। তো যেহেতু অনেকটা বেলা করে উঠেছিলাম তাই ব্রেকফাস্টে শুধুমাত্র এক গ্লাস ছাতুই খেয়েছিলাম। তো তারপরে দেখলাম কি ঝমঝমিয়েই না বৃষ্টিটা এসছে। তো তারপরে মা বললো স্নান সেরে পুজোটা কমপ্লিট করে নে। তো সেই জন্যই স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছিলাম। যেহেতু ভীষণ বৃষ্টি পড়ছিল তো সেই জন্য অল্প ফুল দিয়েই ঠাকুরকে পুজো করেছিলাম। তো তারপরে লাঞ্চে চলে এলাম। আজ তো লাঞ্চে মা অনেক কিছুই বানিয়েছিল, ছিল সাদা ভাত, স্যালাড, লাল শাক ভাজা, একটা চচ্চড়ি আর সাথে ছিল আমার ফেভারিট চিকেন। তো এটা খাবার পর একটু ফল খেয়ে নিয়েছিলাম, দেন খেয়েছিলাম বিকেলে একটা পেস্ট্রি। তো তারপরে মা সন্ধেবেলা বানিয়ে দিল গরম গরম চিকেন পাকোড়া, সাথে ছিল ব্ল্যাক কফি। তো এই কম্বিনেশানটা তো আমার ভীষণই ভালো লাগে। তো তারপরেই মা আবারও দেখলাম আম কেটে নিয়ে এসছে। তো মা যদি এরকম যত্ন করে কারই না ভালো লাগে বলো। আর সত্যি কথা বলতে আমার মা এনি টাইম আমাকে এইভাবেই যত্ন করে। তো যাই হোক, একটা মেয়ে হলে হয়তো এটাই হয়। তো যাই হোক, এখানে আমি অলরেডি আম খাওয়া তো স্টার্টও করে দিয়েছি। তো আমার সোনামাও এখানে ছিল, তো আমি আম খেতে খেতে ওর সাথে একটু খুনসুটিই করছিলাম। আর তোমরা তো জানো ওর সাথে খুনসুটি করতে আমার ভীষণই ভালো লাগে। তো যতই ঝগড়া করি, যতই খুনসুটি করি না কেন, ওকে না দেখেও আমি থাকতে পারি না, ও আমাকে না দেখে থাকতে পারে না। তো যাই হোক, এখানে খুনসুটি করার পর ওকে তো একটু আমও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখলাম ও চলে গেল, আর মা তারপরে বানিয়ে নিল গরম গরম লুচি। তো আজ ডিনারে ছিল গরম গরম ফুলকো লুচি, সাথে ছিল সকালের চিকেন আর ছিল দু রকমের মিষ্টি। তো এটা খাওয়ার পর প্রতিদিনের মতো আমার তো দুধ খেতেই হবে, তো সেটাও খেয়ে নিয়েছিলাম। তো সানডেটা তো আমার ভীষণই ভালো কাটলো, একে তো সানডে, তার উপর ছিল বৃষ্টি। তো আজ দিনটা তো আমি এইভাবে সুন্দরভাবেই কাটালাম। তো আজ ভিডিওটি এই পর্যন্ত।